ياك بركة عليه.
Me too. Nice to meet you. مرحبا মারহাবা মারহাবা। টোটাল ছয় বোতল কিনলাম, পাঁচ। Bangladeshi friend, meet you.
Nice to meet you. Yeah.
He has a Bangladeshi friend, he show me.
Uh, I don't have uh, uh, connection, but oh yeah.
সে কি করে আমি দেখি, দেখেন এখানে কি করে যে এখন একটা এখান থেকে এক কেজি খেজুর নিলাম, এখান থেকে এক কেজি বাহার
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আর আজকে আমি আপনাদের নিয়ে এসেছি মরক্কোর প্রাণকেন্দ্র কাসাব্লাঙ্কার বিখ্যাত সেন্ট্রাল মার্কেটে।
মুরগি ধরার জন্য এরকম বসে থাকবে। লাগেজ
এখানে এলেই সত্যি মনে হবে যেন এক অন্যরকম দুনিয়ায় চলে এসেছেন।
চাইনিজ
তো চলুন দেখে নেই এই বাজারের অসাধারণ পরিবেশ।
মারাক্কেশ, ভাবাল মারাক্কেশ। হ্যাঁ,
সেন্ট্রাল মার্কেট কাসাব্লাঙ্কার অন্যতম পুরনো বাজার, যা ফ্রেঞ্চ কলোনিয়াল আমলে তৈরি হয়েছিল। এখানে আপনি পাবেন তাজা মাছ, ফল, মশলা, স্থানীয় কারুশিল্প এবং আরও অনেক কিছু। মরক্কোর ঐতিহ্যবাহী খাবার এবং কেনাকাটার জন্য এটি একটি পারফেক্ট জায়গা। এখানের সবচেয়ে বড় আকর্ষণ হলো খাবার। বিশেষ করে যারা সি ফুড পছন্দ করেন তাদের জন্য এটা স্বর্গ। এখানে আপনি পাবেন তাজা ঝিনুক, লবস্টার, গ্রিল ফিশ আর বিশেষ মরক্কান মশলা দেওয়া সি ফুড।
চাইনিজ প্রোডাক্ট সব, আতর, এখানে চা ঢালার জন্য পাতিল, আলাদিনের চেরাগ। সালাম আলাইকুম। এখানে এখানে বাজারের রেস্টুরেন্ট, এই যে এখানে কমলা লেবু সুলাইয়া জুস বানিয়ে খাওয়াবে। হ্যাঁ, এক minute. How how much one glass?
Fifty, fifty dirham. Fifty, one five.
One five.
Mix.
Yeah.
Orange, orange.
You want, you want, you want?
No no no. لا هذا
This how much?
الرمان صح.
Yeah. এই যে এভাবে চেপে চেপে মেশিনটা দিয়ে এখন সে বানাবে। পনেরো দেড়হাম মানে আপনার আমাদের দেশি টাকায়, আমাদের দেশি টাকায় পনেরো দেড়হাম মানে দেড় ইউরো, মানে দুইশো টাকা দেশি টাকায়। কিন্তু এটা খাইলে আপনার বুস্টিং হবে যখন ট্রাভেল করবেন।
لك بركة عليه.
আলহামদুলিল্লাহ।
الحمد لله.
সালাম আলাইকুম। শুক্রান। Money
هي مهم. شحال عندك؟ ها؟
change. I
عطا. No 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 no.
this old antique antique এগুলো। এখানে ট্রেডিশনাল ড্রেস, ট্রেডিশনাল সব ড্রেস পাওয়া যায় এখানে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
بسم الله.
ট্রেডিশনাল সব ড্রেস পাওয়া যায় এখানে। তিনশো পঞ্চাশ, বিশ ইউরো, এক্সেল। এর জন্য এখান থেকে কাপড় কিনতেছি। এখানে এই যে এই কাপড়টা পছন্দ হয়েছে, যে এটা
قلت ليه ميتين درهم مغربية.
قلت لي ميتين درهم مغربية.
Yeah, okay.
يدي يدي non يدي non.
How how much?
لا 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 لا.
এখানে আরো আছে। আসসালামু আলাইকুম।
يلا
এখানে আরো আছে।
قلت لك ليه خير راه ميتين درهم خاصها عندنا شنا cadeau شنا.
এই যে আমরা এখন একটা কিনলাম এখান থেকে,
راه مش عطو
মারিয়ার জন্য এটা কিনলাম। ভিডিও কলে মারিয়াকে দেখাইলাম এটা, সেটা পছন্দ করছে, এই জন্য তার জন্য এটা কিনা হচ্ছে। দুইটা জামা কিনলাম, এই যে এইটা কালো আর এটা ব্লু, তিনশো পঞ্চাশ দেড়হাম। ভিডিও কলে মারিয়া পছন্দ করছে।
ماشي راه ماشي بعيد، ما غاديش يقدر يرجع، غادي بها الناس وحنا معاكم كان بوحدو
এটা হলো কালোটা, এটা হলো ব্লু। এখানে আরো বিভিন্ন কালারের আছে, যার যেটা পছন্দ হয়। এই যে এখানে কালো আছে।
সেন্ট্রাল মার্কেট শুধু কেনাকাটার জায়গা নয়, এটা আসলে কাসাব্লাঙ্কার সংস্কৃতি আর ঐতিহ্যের একটি বড় অংশ। এখানে এলে আপনি স্থানীয়দের সঙ্গে মিশতে পারবেন, তাদের জীবনযাত্রা দেখতে পারবেন আর মরক্কান খাবারের স্বাদ নিতে পারবেন।
দুইটা আবায়া কিনলাম, দুইটা মারিয়ার জন্য। ভিডিও কলে জিজ্ঞাসা করলাম যে পছন্দ কোনটা হয়, সে পছন্দ করে নিল।
والله جبت
এখানে আর অনেক সুন্দর সুন্দর আছে। তো মহিলাদের কাপড় কেনার আগে ভিডিও কল দিয়ে নিতে হয়, এই জন্য আর ঘোরাঘুরি করলাম না। এখানে দুইটাই কিনলাম, পরে আবার অন্য দোকানে যাই ভিডিও কল দিব। লেদারের জ্যাকেট আছে এখানে, লেদার জ্যাকেট, সুন্দর সুন্দর জ্যাকেট এখানে। We bought three attar, thirty dirham. Is original from Dubai. You are from Dubai?
Me? No, no.
Because you said <laughs> original from Dubai.
Uh, Morocco.
Moroccan. Nice to meet you.
يلا
Huh?
How old are you?
Me? I'm old man.
No, no, you looks like twenty. No? thirty?
twenty-five.
twenty-five. So are you married? Not yet. You are looking for, huh?
غالية صح.
Good.
You are looking for married, right? <laughs> Not yet, huh?
Like I don't like wife.
You want to be free, huh? Freedom, huh? So you need money? Do you need money? Money need?
All need money. All world need money.
<laughs> Without money,
If you are, if you don't have money, you don't have money.
you don't have nothing, huh?
ها وحده ديال فيها هادي وحده ديالنا زعما.
Uh,
Me too.
Nice to meet you. مرحبا.
মারহাবা মারহাবা। টোটাল ছয় বোতল কিনলাম পাঁচ পঞ্চাশ দেড়হাম দিয়ে, মানে পাঁচ ইউরো ছয় বোতল।
لا خفيفة مش قاسي.
আমাদের পারফিউম কেনা শেষ, এখন চলে যাব অন্যদিকে। অনেক ধরনের সুন্দর সুন্দর মার্কেট আছে এখানে দুবাইয়ের মতো সস্তায়। সেলুন এখানে দোকান আছে বিভিন্ন জাতের। No chain,
Hmm?
no chain,
No chain? Ah, without chain, yes, yes, without chain.
chain I mean, because uh, I don't feel protected.
Ah, no. The only one, only one with chain is this one.
This looks very nice.
This one.
Yeah, you have also here. এটা একশো পঞ্চাশ চাই, মানে পনেরো ইউরো।
لا لا صافي بغيت نسولك ماشي وصلتو
কোয়ালিটি খুব ভালো। এটা হয়তো আট দশ ইউরোতে দিয়ে দিবে।
صافي نمسحها.
এটা চেনওয়ালা আছে, কিন্তু এটার পকেটগুলো আবার পারফেক্ট না। Is leather.
Yes, this is our uh, this is our brand, Bontelli brand. This is Moroccan brand,
Okay,
Bontelli brand.
so
Price without discount two hundred twenty, with discount one hundred fifty.
name you said?
Bontelli.
Bonteli.
Bontelli.
Bonteli. Thank you. All are leather. এটা সাতশো, সাতশো মানে সত্তর ইউরো, তেমন একটা দাম না। খুব ভালো প্রোডাক্ট এগুলো। All are leather. Thank you. সালাম আলাইকুম।
How much you said this?
Eighty.
Eighty, eight zero,
نقص.
eight euro. Two, two ten dirham. Yeah, but two ten dirham.
One price, one price.
Okay, okay. Salam alaikum. সে একটা টেন দেরহাম বিক্রি করে, আমি বললাম যে তুমি দুইটা দিলে নিব, দিল না, অন্য জায়গা থেকে কিনবো। এখানে দুইটা কফির গ্লাস চাইলাম, এই যে এখানে বললাম যে ফিফটি দেরহাম দেই, দেয় না, নিতাম না।
أنا راه الله أنا خلصت هذيك خلصت انايا خلصت cadeau منه ما هو راه
ثلاثين درهم ثلاثة، شتيهم؟
آه ما سمعتو كلشي شفتو قدامكم.
ثلاثين درهم.
ايوا عطا الله هو هذا. ها لا لا ماشي داكشي اللي أنا بالك. لا لا عائلة. لا ضيق ضيوف، ها ضيوف عائلة.
সাবানে সাবুনে
آه. شوية.
কি সুন্দর সব কাঁকড়া টাকড়া বেচতেছে এখানে, দেখেন কাঁকড়া সব, এগুলা সাগরের প্রোডাক্ট সব, এগুলা সব সাগরের প্রোডাক্ট। মানে মাছগুলা দেখেন কি সুন্দর মাছ। স্যার দরাদা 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 is দরাদা, right? দরাদা, this is দরাদা, এটা দরাদা, এটা কোরাল, কোরাল মাছ, এটা কোরাল মাছ। এখানে এই মাছটা খুব মজার মাছ, দরাদা। Bangladeshi friend, me too.
Nice to meet you. Yeah.
He has a Bangladeshi friend, he show me.
Uh, I don't have uh, uh, connection, but oh yeah, Facebook. Yeah. He live in U S A uh, now.
উসমানের ফ্রেন্ড ইউএসএ থাকে, বাংলাদেশি friend.
Uh, yeah, yeah, yeah.
আপনারা যে দেখতেছেন, চিনেন কিনা দেখেন উসমান। বাজারে আসলাম এখন, চারিদিকে ওকে গো, চারিদিকে বিভিন্ন জিনিস। এই দেখেন ফুলের, এই যে আর্টিফিশিয়াল, এটা আর্টিফিশিয়াল না, এগুলা ন্যাচারাল থেকে এগুলা তৈরি করা হয়েছে প্রকৃতি। দেখেন এগুলা হাতের কাজ, কি সুন্দর সুন্দর জিনিস, কার কি লাগবে, হ্যাঁ ট্র্যাডিশনাল জিনিসপত্র সব কিছু আছে। ব্যাগ, আসসালামু আলাইকুম, সব হাতের কাজ এগুলা সব।
How much is this? How much?
Uh, this uh, four hundred dirham.
Four hundred.
four hundred, yeah.
Four hundred. Four hundred is too much.
قول لي الثمن ديالها.
You four hundred or four? Four.
Four dirham. Uh, forty dirham.
Forty dirham.
forty dirham.
قول لي الثمن ديالها كبيرة.
Four euro. Expensive. Expensive.
Uh, no, no, no. Big, big, big one, big one.
Ah, মানে এই তিনটা তিনটা ফোরটি দেরাম মানে four euro, four euro তিনটা।
forty, forty. Sorry. So sorry.
It's okay. Thank you. সালাম আলাইকুম। এই যে সে কি করে আমি দেখি, দেখেন এখানে কি করে, যে এখন একটা খাবার, এটার নাম আমি জানি না, মানে এই যে ইয়াতে ইন্ডিয়াতে যে বানায় কি বলে এটারে, ভুলে তো যাই, মানে একজন এক জাতীয় রুটি।
عجينه.
দেখেন গরমের ভিতরে সে কিভাবে হাত দিল, রুটি হয়ে গেছে দেখেন এই যে। তারপর ওইখানে রাখলো কমলা, আনার সব কিছু আছে, ম্যাঙ্গো, আনানো, আনারস, সব ধরনের ফল। মিন্ট,
النعناع، الشيبة marocain، النعناع، آه آه زعترة.
শিবা, Moroccan, নানা, চায়, চায় মানে শিব, নানা শিবা দিয়ে চা বানায় খায় তারা। সব পুরাতন নিদর্শন দেখেন, কালচারাল, যদিও তাদের বাসায়, সবার বাসায় এইগুলো থাকে। হাতে কাজ করা কার্পেট, টুরিস্টিক দোকান, এখানে কার্পেট আছে। সালাম আলাইকুম। এখানে হাতের কাজ করা সব, কি সুন্দর সব কার্পেট দিয়ে বেড়া দিয়ে রাখছে, সব কার্পেট। এই যে এখানে দেখেন কার্পেট, সব হাতের কাজ এগুলা সব দেখেন, ট্রেডিশনাল বিভিন্ন কালারের অ্যান্টিক জিনিস, ল্যাম্পপোস্ট। এটা তাদের, এটা এটা তারা খায়, ফ্যামিলি মেম্বাররা বসে একসাথে বড় প্লেট একসাথে খায় এটাতে। বিভিন্ন সময় ওই যে এগুলা তারা বিছায় নেয়।
ট্রেডিশনাল সব জিনিসপত্র এখানে আছে। দেখেন প্লেট, ট্রেডিশনাল প্লেট, রাজা বাদশা আমলের। এই দেখেন গ্লাস রাখার, গরম জিনিস রাখার ট্রে, চা, চা দেয় এটা দেয়া, ল্যাম্পপোস্ট। আসলে মন ভালো হয়ে যায়, খুব সুন্দর ভালো লাগতেছে এখানে। হুম, আলমন্ড দিয়ে একটা আছে জেল তৈরি করেছে, হেভি টেস্টি। এটা খাওয়ার টেস্ট করলো, যে খেয়ে দেখো তৈরি করে।
ندير له ثمانين درهم.
Thank you. Saffron, saffron how much? How much?
Ça cinquante dirhams.
মানে fresh saffron. Wait, hmm, heavy smell.
এখানে বলে রাখা ভালো যে মরক্কোতে সাফরান চাষ প্রধানত দেশটির দক্ষিণাঞ্চলীয় অঞ্চলগুলিতে হয়ে থাকে, বিশেষ করে তাইলুইনে এবং তাজনাক্ত এলাকাগুলিতে হয়ে থাকে। এই এলাকাগুলো মরক্কোর দক্ষিণে অবস্থিত এবং সাফরান উৎপাদনের জন্য বিশ্ববিখ্যাত।
আমি কই ডিসকাউন্ট দে, মানে পঞ্চাশ দেরাম মানে পাঁচ ইউরো। আমি কই ডিসকাউন্ট দিবা না? কয় না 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 না।
Ça cent dirhams ça. Ça cinquante dirhams.
এটা কিনলাম পঞ্চাশ দেরহাম দিয়ে, মারিয়ার জন্য গিফট নিলাম পঞ্চাশ দেরহাম।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। যদি কখনো কাসাব্লাঙ্কায় আসেন তাহলে অবশ্যই সেন্ট্রাল মার্কেট ঘুরে দেখবেন। কেমন লাগলো আজকের ব্লগ কমেন্টে জানতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাইলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
থেকে এক কেজি খেজুর নিলাম, এখান থেকে এক কেজি বাদাম নিলাম দশ ইউরো দিয়ে।
দেখা হবে নতুন আরেকটা মজার জায়গায়। আল্লাহ হাফেজ।
খেজুর।